এই জিনিসগুলোর উপরই আমাদের রাজনৈতিক নেতাদের আস্থা আছে এমন কর্মীদের উপর বিএনপির আওয়ামী ফেসবুকে ঢুকলে দেখবেন যে মানে তার ফেসবুকের টাইম গেল এক বছর বা দুই বছর বা মানে যখন থেকে সে ফেসবুক চালায় তার বাবাকে নিয়ে বাবা দিবস ছাড়া খুব বেশি আপনি পোস্ট খুঁজে পাবেন না তার আপন যে বড় ভাই আছে কারা এলাকার লোক চেনে কিন্তু ফেসবুক বা চেনে না তার রাজনৈতিক বড় ভাইকে তার প্রিয় অভিভাবককে প্রিয় নেতাকে এগুলো নিয়ে গণহারে যারা রাজনৈতিক কর্মী আছেন এত পরিমাণ পোস্ট করেন আবার ধরেন যে আওয়ামী লীগের দুর্দিন চলতেছে আপনি আওয়ামী লীগের অনেকের ফেসবুক প্রোফাইলে ঢুকলে দেখবেন মানে জানে বিপদ হবে তারপর থামে না পাকল আবার বিএনপিও গত সরকারের সময় ঠিক একইভাবে তারা তাদের অনলাইনে কর্মকাণ্ড চালিয়ে গেছে তবে আওয়ামী লীগ এই ক্ষেত্রে এক ধাপ এগিয়ে আওয়ামী লীগকে যেই কারণে নিষিদ্ধ করা হয়েছে সেটার প্রথম সফলতা মানে আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী তারা দেখাই ফেলছে এখন এইরকম কর্মকাণ্ড ঘটলে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ইস্যুগুলো আরো যতটুকু আছে মানে একটা তখন নির্দিষ্ট মেয়াদকাল দিছে যে কার্যক্রম তো দল হিসাবে নিষিদ্ধ হয়ে যাবে আর অনেক কিছু করে ফেলবে ভালোবাসা দলের প্রতি ভালোবাসা খালি বলছে উপদেশটা আসিফের এলাকার ঘটনা মুরাদ নগর আমাদের কুমিল্লা খালি বলছে যে আওয়ামী লীগ পালাই গেছে তারপরে হচ্ছে এই কথার জেরে চারজন রে কোপাইয়া ফাহানাহা করে ফেলছে তাও তারা কারা বিএনপির প্রথম সারি মানে লোকাল পর্যায়ে প্রথম সারির নেতা ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুমিল্লার মুরাদ নগরে আউগলিক পালিয়েছে বলায় বিএনপির চার নেতাকে কুপিয়ে আহত করেছে আউগলিকের নেতাকর্মীরা আর এই ঘটনা হচ্ছে শনিবার 10 মে রাতে উপজেলার পূর্বধইর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে আহতরা হচ্ছে নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল তার ছেলে সৌরভ একই গ্রামে বিএনপি কর্মী জাহির মিয়ার ছেলে জাহিদুল এবং ইউনুস মিয়ার ছেলে শাকিল। অবস্থা জনক এই মুহূর্তে ঢাকা হাসপাতালের আছে। আর বাকিরা মেডিকেল হাসপাতালে। মানে চিকিৎসাধীন আছে ঘটনা হচ্ছে তিন মে আপনার বাঙ্গায় বিএনপির সমাবেশে যাওয়ার পথে জোয়েল মেয়ার ছেলে সৌরভের সাথে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মানিক মেয়ার ছেলে জিহাদের কথা কাটাকাটি হয় এক পর্যায়ে আওয়ামী পালিয়েছে বলায় দুজনের মধ্যে ঝগড়া হয় পরে বিষয়টি জানতে পেরে দুই পক্ষের অভিভাবকদের মাধ্যমে সুরাহা হয় এর জেরে শনিবার রাতে নবিয়াবাদ মাদ্রাসার সামনে মানিক মেয়ার ছেলে জিহাদ এবং জিশানের নেতৃত্বে পাঁচ ছয় জনের একটি গ্রুপ সন্ত্রাসী দল বিএনপি নেতার ছেলে সৌরভের উপর হামলা চালায় এই সময় সৌরভকে বাঁচাতে এলে তার বাবা জুয়েল মিয়া চাচা শাকিল জাহিদুলকে চোখে প্যাটে পিঠে এবং হাতে মাটিতে ফেলে আপনার এলোপাতারি ছুরি কাকাত করে এই যাদের কথা আমরা বললাম আপনার প্রাথমিকভাবে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় আহত দুজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ এবং আরেকজনকে ঢাকা এবার কেয়ারে পাঠানো হয়েছে এখন সামাজিকভাবে মীমাংসা হওয়ার পরেও এই যে দলীয় বক্তব্যগুলোর কারণে বা ধরেন নেতৃত্বের ভালোবাসা এই মুহূর্তে মাঠে ঘাটে হচ্ছে এরা কারা বিএনপির সময় এরকম বের হইছে জামাত প্রকাশের রাজপথে নামে নাই তারা হচ্ছে গোপনে ভিন্ন কৌশল অবলম্বন করছে এটা নিয়ে আবার বিএনপি খোটা দেয় যে আমরা কি করছি না আমরা তো মাঠেই ছিলাম তোমরা সব সময় গোপনে গোপনে মানে ঢুকা পড়ো এক দল আরেক দলের ভিতরে এজন্য জন্য গুপ্ত সংগঠন হিসাবে কিন্তু জামাতকে মাঝে মাঝে বিএনপি এবার খোঁচা দেয় তো যাই হোক এই ঘটনাগুলোর আসলে ইফেক্ট কি হবে এই যে ধরেন চারজন কোপাইছে কুপাইছে পাঁচ থেকে ছয় জনের টিম মামলার সংখ্যা হবে আসামি ধরেন এক দেড়শো গণহারে হইতে পারে নাও হইতে পারে আওয়ামী লীগের নেতা করবিরা হবে সবকি সন্ত্রাসী না যারা অপকর্ম করছে তারা পাখিরা এখন হ্যাস্তনেস্ত হবে হেনস্থার শিকার হবে মামলা বাণিজ্য হইতে পারে এটা নিয়ে বড় একটা মানে মামলা অনেক কিছু এখানে করার সুযোগ আছে তবে এসে এখন বাংলাদেশের যে পরিস্থিতি এটা বোঝা উচিত তবে আমরা বুঝাইয়া লাভ নাই কোনো লাভ হয় নাই আনটিল পতন হওয়ার আগ পর্যন্ত মানে জ্ঞান ফিরে না বুঝাইছি তো অনেক লাভ কি হয়েছে বলেন কিছু হয় নাই আবার এখনো বুঝাচ্ছি যে বাবা আওয়ামী লীগ দেখে শিখো উল্টা কয় বলে যে হ্যাঁ তোর গেডিমেডি ফালাই দেবো এরকম দেখেন ক্ষমতা আসেই নাই এখনো আসে না বিভিন্ন তবে এটা থেকে একটা মেসেজ কিন্তু ক্রিয়েট হচ্ছে মাথায় রাইখানে